বন্ধুরা, প্রিয়জনের সাথে এখন আর যোগাযোগ নেই, কারণ প্রিয়জন রাগ করে ছেড়ে দিয়ে চলে গেছে। ঝগড়া হয়েছিল, অশান্তি হয়েছিল, দিনের পর দিন এমন হওয়াতে সেই মানুষটা কথা বলা বন্ধ করে দিয়েছে। এমন অবস্থায় কি করে বুঝবে এটা যে যেই মানুষটার সাথে তোমার এতদিনের সম্পর্কটা ছিল সেটা জাস্ট এমনি নর্মাল কোনো সম্পর্ক না, এটা পুরোপুরি ইউনিভার্সের একটা প্ল্যান ছিল। ইউনিভার্স তোমাদেরকে এক করেছিল, আবার ইউনিভার্স তোমাদেরকে এক করতে চলেছে। কি করে বুঝবে? আজকে আমি তোমাদের সাথে এই পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব আর কিছু লক্ষণ শেয়ার করব যেগুলো তোমার সাথে তুমি যদি মিলিয়ে দেখো তাহলে একদম পরিষ্কার হয়ে যাবে তোমার কাছে। চলো ভিডিওটা স্টার্ট করছি। যদি মনে হয় ভিডিও ভালো লেগেছে ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। প্রথম পয়েন্ট, দেখো বন্ধুরা, যেই মানুষটির সাথে এখন যোগাযোগ নেই, কথা নেই, সে ছেড়ে দিয়ে চলে গেছে, what ever, কোনো সমস্যা নেই, কিন্তু যখন সেই মানুষটার সাথে যোগাযোগ ছিল, দৈনন্দিন কথা হতো, তার সাথে দেখা হতো বা তার সাথে সারাক্ষণ সময়টা কাটাতে, এই অবস্থাতে তার সাথে থাকলে তোমার এক কথায় বলতে গেলে আহ কি বলে যে শান্তি পাওয়া, একটা মেন্টাল পিস বা একটা ফিজিক্যালি একটা শান্তি পাওয়া, এই শান্তি পাওয়াটা তোমার মধ্যে ছিল। আর তার সাথে সেই মানুষটার সাথে যখন তুমি থাকতে তোমার ভয় থাকতো না কোনো, তোমার দুশ্চিন্তা থাকতো না কোনো, তোমার কোনো রকম আহ মানে সেই মানুষটির সাথে থাকলে যে তুমি মেন্টাল সিকনেসে ভোগো এরকম কোনো ব্যাপার থাক থাকতো না। তুমি একদম ফ্রিলি শান্তভাবে আরামসে সেই মানুষটির সাথে থাকতে পারতে, যেই রকম ভাবে হয়তো তুমি তোমার ফ্যামিলি মেম্বারসদের সাথেও থাকতে পারো না। যদি এমনটা ছিল যে সেই মানুষটির সাথে যোগাযোগ থাকাকালীন তুমি এরকম ফিল করতে, তো ডেফিনেটলি সেটা কিন্তু জাস্ট ক্যাজুয়াল একটা সম্পর্ক ছিল না, সেটা কিন্তু ইউনিভার্সেরই চয়েস করে দেওয়া মানুষ, ইউনিভার্স নিজে চুজ করে দিয়েছে তোমাকে আর সেই মানুষটিকে একে অপরের জন্য। আর তোমরা আলাদা হয়ে গিয়ে থাকলেও, যতই তোমরা দূরে চলে যাও, যতই তোমাদের সম্পর্ক না থাকুক, তোমাদের সাথে যোগাযোগ না থাকুক, তাও সেই মানুষটা তোমার কাছে ফিরে আসবে। ইভেন যদি এটাও হয়ে থাকে যে সেই মানুষটার বিয়ে হয়ে গেছে, সেই মানুষটা হয়তো দেশের বাইরে চলে গেছে, অন্য কোথাও চলে গেছে, তোমার সাথে আর দেখা হওয়ার সম্ভাবনা নেই, তবুও বলছি একটা চান্স থেকেই যাচ্ছে, কারণ এটা ইউনিভার্সেরই সংকেত, কারণ ইউনিভার্স তোমাদেরকে যোগাযোগ করিয়ে দিয়েছিল। এটা নর্মাল কোনো সম্পর্ক হতেই পারে না।
বোঝা গেল? সেকেন্ড পয়েন্ট সেকেন্ড পয়েন্ট এটাই দেখো বন্ধুরা, এই যে তোমার সাথে ওই মানুষটার যোগাযোগ নেই, তোমার সাথে তার কথা নেই, তুমি সেই মানুষটির সাথে যখন থাকতে তখন তুমি শান্তি পেতে, তোমার মধ্যে একটা আলাদাই খুশি থাকতো, এক্সেট্রা থাকতো। তো ঠিক এখনো যখন সেই মানুষটার সাথে যোগাযোগ হচ্ছে না, কথা হচ্ছে না, হঠাৎ করেই কোনো কারণ ছাড়াই সেই মানুষটার কথা বারবার মনে পড়ে যাবে, বারবার সেই মানুষটির কথা ভাবতে ইচ্ছা করবে। আবার একটা জিনিস খেয়াল করবে, যেই মানুষটির সাথে তোমার এখন যোগাযোগ নেই, সে ছেড়ে দিয়ে চলে গেছে, এখন তোমার দুঃখ পাওয়ার কথা, কষ্ট তো থাকার কথা, কিন্তু সেটা হচ্ছে না। সেই জায়গায় তুমি কি অনুভব করতে পারছো? যে এটাই অনুভব করতে পারছো যখনই সেই মানুষটা বা সেই মানুষটির কথা তোমার মনে পড়ছে অকারণে, কোনো কারণ ছাড়াই, কোনো রকমের সিচুয়েশন ছাড়াই এমনি মনে পড়ে যাচ্ছে, এমন সময়টাতে এমন সময়টাতে তুমি খুব খুশি হচ্ছ, খুব ভালো ফিল করছো, খুব শান্তি ফিল করছো, নিজের মনটা কোথাও না কোথাও গিয়ে একটু হালকা লাগছে। যদি এমনটা হয় যে সেই মানুষটির কথা ভেবে বা সেই মানুষটির কথা মনে পড়ে তোমার নিজের মন হালকা হয়ে যাচ্ছে, তুমি নিজে খুশি মনে করছো, নিজেকে নিজে খুব হ্যাপি মনে করছো, তাহলেও কিন্তু এটা একটা বড় লক্ষণ। কারণ এই লক্ষণটা এটাই ইন্ডিকেশন দেয় যে ওই মানুষটির সাথে যে যোগাযোগ হয়েছিল এটা আমাদের ইউনিভার্সের ল, ইউনিভার্স চেয়েছিল তাই যোগাযোগ হয়েছিল, ইউনিভার্সের দ্বারাই সৃষ্ট, ইউনিভার্সেরই একটা সংকেত, ইউনিভার্সেরই একটা প্রচেষ্টা, তার জন্যই তোমরা একে অপরের কাছাকাছি এসেছিলে, আবার তোমরা কাছাকাছি আসবে, কারণ তোমরা তৈরি হয়েছো একে অপরের জন্য। বুঝতে পারলে এটা? থার্ড পয়েন্ট, এখন প্রিয়জনের সাথে যোগাযোগ নেই, কথা হচ্ছে না, তোমার এই অবস্থাতে মন খারাপ হওয়ার কথা, নিজেকে ভেঙে পড়ার কথা বা নিজেকে অনেকটা লো করে দেখার কথা, কারণ ওই মানুষটা নেই, তোমার মনের ভেতর দুঃখ রয়েছে, কষ্ট রয়েছে, ছেড়ে যাওয়ার বেদনা রয়েছে, তাই তো? কিন্তু এমন অবস্থাতে দাঁড়িয়েও তুমি প্রতিনিয়ত সেই মানুষটির জন্য একটু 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 করে প্রত্যেক দিন উন্নত হচ্ছ। আমি অনেক ভিডিওতে এটা বলি যে যখন দেখবে প্রিয়জন ছেড়ে দিয়ে চলে গেছে, তখন তোমাকে প্রত্যেক দিন একটু একটু করে উন্নত হতে হবে, প্রত্যেক দিন একটু একটু করে নিজেকে তৈরি করতে হবে, যাতে প্রিয়জন সেটা দেখে আবার ফিরে আসে। ঠিক তেমনটাই তোমার নিজের ইচ্ছাতেই তুমি একটু একটু করে উন্নত হচ্ছ, একটু একটু করে নিজেকে দাঁড় করানোর চেষ্টা করছো বা দাঁড়ানোর ইচ্ছা হচ্ছে যে আমি কিছু করি, আমি কিছু করে দেখাই, বা আমার যে অপূর্ণতা স্থানগুলো আছে সেইগুলোকে পূরণ করি, যাতে আমি তার কাছে একটু ভালো প্রেজেন্ট হতে পারি বা তার কাছে একটু গড়ে উঠেছি এটা দেখাতে পারি।
এইরকম তোমার মনে হচ্ছে। যদি এইটা মনে হয়ে থাকে তাহলেও কিন্তু আমি বলবো যে এটা খুব ভালো একটা সাইন। কারণ এই যে তোমার সাথে ওর যে রিলেশনটা, এই রিলেশনটা কিন্তু জাস্ট এমনি রিলেশন না, এটা ইউনিভার্সেরই প্ল্যান। ইউনিভার্স তোমাদের দুজনকে এক করেছেন। আর যখন ইউনিভার্স আমাদের কারোর সাথে কাউকে এক করে থাকেন, তো তার পেছনেও কিন্তু ইউনিভার্সের কিছু কারণ থাকে, ইউনিভার্স কিছু চান। তো আমাদের থেকে ইউনিভার্স যখন কিছু চাইবে বা আমাদেরকে দিয়ে কোনো কাজ করানোর চেষ্টা করবে, তখন আমাদেরকে সেই রকম ভাবে পুরোপুরি সক্ষম হতে হবে, তাই তো? তাই হয়তো সেই মানুষটা এখন তোমার থেকে দূরে চলে গেছে, এখন তোমার সাথে তার যোগাযোগ নেই। এই দূরে যাওয়াটাও কিন্তু ইউনিভার্সের প্ল্যান, কারণ ওই দূরে যাওয়ার মাধ্যমে সেই মানুষটাকেও হয়তো সক্ষম বানাচ্ছেন। আর এই দিক থেকেও যে তোমার একটু নিজেকে তৈরি করার ইচ্ছা হচ্ছে, নিজেকে উন্নত করার ইচ্ছা হচ্ছে, এটাও কিন্তু ইউনিভার্সেরই প্ল্যান। বুঝতে পেরেছো? তো তুমি এই যে উন্নত করার চেষ্টা করছো নিজেকে বা উন্নত হচ্ছ আস্তে আস্তে, এটা কিন্তু বজায় রাখো আর সব সময় পজিটিভ থাকো। তোমরা কোনো সময় এটা ভাববে না যে আমার প্রিয়জন ছেড়ে চলে গেছে, প্রিয়জন বিয়ে করে ফেলেছে, তাই বলে আমার সবকিছু শেষ, আমি নেগেটিভ থাকি। না, পজিটিভ থাকো, ভালো থাকার চেষ্টা করো, খুশি থাকার চেষ্টা করো, দেখবে আস্তে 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 সবকিছু আবার সম্পর্কের মত সম্পর্ক ঠিক হয়ে যাচ্ছে, অনেকটা ফেরি টেলস এর মতন হয়ে যাচ্ছে, খুব ভালোভাবে সবকিছু সৃষ্টি হচ্ছে। বুঝতে পারলে? লাস্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, এই বিষয়টার ভীষণ গুরুত্বপূর্ণ। যখন তোমাদের প্রথম সম্পর্ক স্টার্ট হয়, সেই সময়তে কিছুদিন সম্পর্ক হওয়ার পর সম্পর্ক বিচ্ছেদ হয়ে গেছে, তুমি সে আলাদা হয়ে গেছো, আবার হয়তো কিছুদিন পর জোড়াও লেগে গেছে, বা হয় না যে ব্রেকআপ হয়ে যায় আবার প্যাচ আপ হয়ে যাচ্ছে, ব্রেকআপ হয়ে যাচ্ছে আবার প্যাচ আপ হয়ে যাচ্ছে, এইরকম ব্যাপারটা তোমাদের মধ্যে প্রায়ই হয়েছে। সম্পর্কের মধ্যে বারবার রাগ অশান্তি হয়ে ঝগড়া হয়ে ব্রেকআপ হয়ে যাচ্ছে, আবার সেই মানুষটা হয়তো ফিরে আসছে, বা তুমি হয়তো তার কাছে চলে যাচ্ছ, বা দুজনের ইচ্ছাতেই সম্পর্ক ঠিক হয়ে যাচ্ছে, সেই মানুষটা আবার হয়তো কোনো একটা ঝগড়া অশান্তি করলো, আবার তোমাদের ব্রেকআপ হয়ে গেছে। এই বিষয়টা তোমাদের মধ্যে যদি থেকে থাকে যে একবার ব্রেকআপ হয়েছে আবার প্যাচ আপ হয়ে গেছে, তোমরা একে অপরকে ছাড়া থাকতেই পারোনি, তোমরা একে অপরকে ছাড়া কিছু কল্পনাই করতে পারো না, কিভাবে পৃথিবীতে থাকবো, কিভাবে আমরা একে অপরকে ছাড়া গড়ে উঠবো, এটা ভাবতেই পারো না। যদি এমনটা হয়ে থাকে তাহলেও কিন্তু এটাও একটা বড় লক্ষণ যে সেই মানুষটা ফিরে আসবে। কারণ ওই যে চলে যাওয়াটা ও কিন্তু নিজে সহ্য করতে পারবে না, ও নিজে কিন্তু সইতে পারবে না, ওকে আসতেই হবে, ওকে তোমার সাথে থাকতেই হবে। এটা ইউনিভার্সেরই প্ল্যান। ইউনিভার্স আমাদেরকে কিছু কিছু কাজকর্মের জন্যই পৃথিবীতে আনেন।
আর সেই কাজটা আমাদেরকে করতে হয় একসাথে, যেহেতু একসাথে করতে হবে তো আমাদেরকে এক হতেই হবে। বোঝা গেল? এই হচ্ছে চারখানা লক্ষণ। যদি চারখানা লক্ষণ তোমার মধ্যে থেকে থাকে বা একটা লক্ষণও তোমার মধ্যে থেকে থাকে, তো অবশ্যই তুমি পজিটিভ থাকো, কারণ সেই মানুষটা ফিরে আসতে চলেছে। এটা আমাদের ইউনিভার্সের জন্যই হবে। আর সবথেকে বড় কথা, তোমাদের কার কার সাথে এই লক্ষণগুলো মিললে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর লাস্টে একটা কথা বলো, ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে দেখার সাথে সাথে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সাথে প্লিজ শেয়ার করে দিও। এইটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও, তো সবার জন্য দরকার। তো আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।